তো
এটা তোমার অ্যানিভার্সারির গিফট।
হ্যাঁ সত্যি
সত্যি।
এত আলো আর এত খুশি যে আমি দেখিনি।
10 বছর হাততালি দে।
ছিল আমার বিবাহবার্ষিকীর সারপ্রাইজ গিফট, তার জন্য thank you দিদি, অনন্যা, রাহুল দা। কিছু বলবি? না, আমি সত্যি সারপ্রাইজ।
হে গাইস, শুভ সন্ধ্যাবেলা। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। বিন্দাস চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা অনেকটা স্পেশাল হবে, কারণ আজকে হচ্ছে ছুট্টি আর সুমিতের, তোমার পূজা আর সুমিতের অ্যানিভার্সারি, 8 বছরের সামথিং, 7-8 বছরের অ্যানিভার্সারি। তো যাই হোক, তার জন্য এখন সন্ধ্যাবেলায় তার মানে ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে এখন যাচ্ছি। আর সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ ছুট্টি ছিল না বাড়িতে, ঠিক আছে? তো তার জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। ছুট্টি বাড়িতে আসলো, তারপর ভাবলাম না তাহলেই কিছু করবো। তো ভেবেছিল যে আসবেই না, তারপর ভাবলো যে চলে আসি, তো ফাইনালি চলে এসছে। তাই একটা ছোটোখাটো একটা ট্রিট দেওয়া আছে, গিফট কিনতে যাচ্ছে এখন। এবার আর কী কিনি সেগুলো এই ব্লগে দেখতে পারবে। এখানে অনন্যা রেডি হয়ে রয়েছে, তোমাকে সুন্দর লাগছে সত্যি।
ওটা ভালো লাগছে সত্যি।
দুজনেই ব্ল্যাক ব্ল্যাক, দিদি আর বোন।
তুমিও,
আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিক্স। তো যাই হোক গাইস, এখন যাবো।
তোমার সাথে আমার কোনোই মিল নেই।
তাই মিল আছে হাইটে, দেখো হাইটে। আমরা দুদিন কাপল হলে সেরা কাপল হতাম। তো যাই হোক, বেশি বক বক করবো না। এখানে এই যে শোনাই, ওই ওই পাত্তাই দিচ্ছে না। দেখো,
না, তোদের মাঝখানে আমি আবার কি করছি?
যদি হতাম, হতে পারিনি, দুর্ভাগ্য।
ও কাকিমা, লিফট লিফট লিফট।
তো চলো বেশি বক বক করবো না, এখন যাই, তারপর দিন কথা হচ্ছে। হ্যাঁ গাইস, এসছি, এসে সোনাই আর চয়েস করতে পারছে না কোনটা নেবে, কোনটা ছেড়ে কোনটা নেবে, চয়েসই করতে পারছে না। আর কতক্ষণ
চয়েস করতে পারছি না, না
দেখো, চয়েস করতে করতে ঘেমে গেছে, তাও চয়েস হচ্ছে না।
আমার মন মতন হচ্ছে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক দেখি কখন নেয়, কোনটা নেয়, সেগুলো সব শেয়ার করবো। তো গাইস ফাইনালি পছন্দ হলো। কোনটা পছন্দ হলো দেখাও, চলো।
ওই
এটা
এটা ভালো লেগেছে, মানে এটা আর ওইটা ভালো লেগেছিল, তো দুটোর মধ্যে একটু কনফিউজ ছিলাম, তো দেন ভাবলাম যে না এইটাই নিয়ে যাক,
আচ্ছা, এটা কি একটা জিনিস, কিছু আঁকলে তামকে আঁকলে উঠে যাবে, আর ওইটাই উঠবে না,
এটাই নিয়ে যাক, অনেকটা স্পেস আছে,
অনেকটাই বড়।
এটাই নিয়ে যাক।
তো চলো ফাইনালি চয়েস হয়ে গেল যে এটাই নেওয়া হচ্ছে। তো বাড়ি থেকে যখন ছুটতে গিয়ে দেখাবো ছুটির রিয়াকশনটা কী হবে, সুমিতের রিয়াকশনটা কী হবে, সেটাই হচ্ছে দেখার বিষয়। চলো এখন বিল ডিল করি, তারপর দিন কথা হচ্ছে। তো যাই হোক গাইস, দেখতেই পাচ্ছ আমাদের মালটা কিন্তু বার হচ্ছে, ওই যে সবাই মিলে তিনজন মিলে বার করছে মালটা, ঠিক আছে। এখানে সোনাই বসে রয়েছে, আয়না নিয়া।
আর এখানে I am biggest pro of Rahul, ঠিক আছে। যাই হোক বসে রয়েছি, তো একসাথে নিয়েই যাব, আগে গেলে সারপ্রাইজটা হবে না, তার জন্য নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপর বলবো সারপ্রাইজ। কেমন লাগবে শোনাই? ও যা কথা বলে তোমরা শুনতে পাও না, ও ভাবে যে ওর কাছে মাইক রয়েছে, ও একটু মিনমিন করে
খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমার গলার ভয়েসটাই আসছে,
আসতে সবাই জানে, চিল্লানোর সময় তো প্র্যাঙ্ক করার সময় তো তখন যা চিল্লাতে
সেই ব্যাপারটা আলাদা।
সেই ব্যাপারটা আলাদা। এই যে প্যাকিং হচ্ছে জিনিসটা, কারণ একটু পড়ছে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি, এই দেখো গাড়িতে একটু একটু বৃষ্টি পড়ছে, এই কাছে দেখতে পাচ্ছি জল রয়েছে, তো যাই হোক তার জন্য ঢেকে নিয়ে যাচ্ছে যাতে সমস্যা না হয়, ঠিক আছে। সুমিত ছিল না বাড়িতে, ওকে ফোন করে বললাম যাতে বাড়িতে আসো, আমরা একটু মেলা টেলায় যাবো, একটু ঘুরতে যাবো, ঠিক আছে, তো তুমি বাড়িতে আসো। তো সুমিত বাড়িতে আসছে, তো চলো যাই, দেখা যাক। গাইস ফাইনালি চলে এসেছি এখন কেকের দোকানে। তো যাই হোক এখন দেখ ভিতরে যাওয়া যাক, ভিতরে যাচ্ছে শোনায়। তো কেক নিচ্ছি, কি কেক নেবো না নেবো সব কিছু শেয়ার করছি, চলো ভিতরে যাই। ফাইনালি বাড়ি চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছি ছুট্টিরা রয়েছে।
আমি কাকুকে জিজ্ঞাসা করছি এটা কার, বলছে কি নিচেরই তো। বলে আমরা তো কিছু কিনিনি, তাহলে মনে হয় এই ঘরে। তো কাকু বলছে না ওরা ইউটিউবই করে না। তখন বুঝলাম না তোমরা গেছো তাহলে কিনতে।
এটা তোর জন্য।
তো
এটা তোমার অ্যানিভার্সারির গিফট।
হ্যাঁ সত্যি
সত্যি।
এত দামি কি?
ভালো লেগেছে?
তো দমদমকে পাঠালে কেন?
Thank you. আমরা পাঠাইনি,
ধর একবারে বেরোবো।
কি ছাতা এরা কাজ করে গাইজ, ধরার লোকও নেই। বারবার বললাম সুমিতকে বাড়ি থাকতে।
আমি ফোন করছিলাম। গাইজ ভাঙা হাত নিয়ে স্যার কিন্তু এখন আলমারি ধরেছে, আর এইটা এখন যাবে ছুটির ঘরে। কি ভারী? জোরে ঠেলো।
আমার জোর আছে কিন্তু এই হাতে প্রেশার নিতে ভয় লাগে, মেইন কথা এটাই।
গাইজ আলমারি কিন্তু বাড়ি চলে আসছে। আর তোমরা তো আমার বোনের রিয়াকশন দেখতেই পেলে যে ও কতটা খুশি। ও অনেক দিন ধরেই ভাবছিল যে একটা আলমারি নেবে, একটা আলমারি নেবে, যেহেতু ওর ঘরে নেই, তার জন্য কিন্তু ও প্রচন্ড খুশি হয়েছে।
এটা কি এটা এরকম ভাবে নিয়ে যাবো? এইভাবে?
আমারও ভালো লাগলো যে ও খুশি হয়েছে গিফটটা পেয়ে। প্রত্যেকবারই কিছু সোনার দিয়ে থাকি, তো এবার ভাবলাম যে সোনার না, ওর যেটা দরকার সেই জিনিসটাই আমি ওকে দেবো। তো তাই আমি এটাই ডিসাইড করে আমরা তিনজন মিলে, মানে আমি, রাহুল আর অনন্যা মিলে আজকে গিফটটা ওকে দিলাম।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
ফাইনালি।
হ্যাঁ হ্যাঁ, এই দিকটা ফিরে রাখবা।
তো গাইজ এখানে কিন্তু ছুটির ঘরে আলমারি ঢুকে গেছে।
ছুটির ঘরটা এবার এইটুকুনি হয়ে যাবে।
কিছু বলবি?
না আমি সত্যি সারপ্রাইজ, বুঝতেও পারিনি।
তো রাহুলদের গেঞ্জি পরছিস কেন?
ও কি আমার কি রাহুল, সব
সুমিতের, সুমিতের, এটা সুমিতের।
আলোচনা কি হচ্ছে?
ও বলছে কি এইটার টাকা আমিও কিছু দেবো ওখানে, তোরা টাকা নেই এখন কিনে দিচ্ছি। আমি বলছি, আমি আরো 50-50 দিয়েছি।
এমনিতে যদি এটা কিছু জিনিস দিতে গেলাম 10,000 টাকা লাগতো তো, 10-12 হাজার টাকা তো লাগতো।
এবার তো এইটা ভাব সামনে আমার জন্মদিন, তোরা দুজন কি দিবি সেটা নিয়ে আলোচনা।
সেটা নিয়ে আলোচনা। বড় দিয়েছিস, খুলে দেখ, খুলে দেখ। আমি সত্যি অবাক হয়ে গেছি, আমি বুঝতে পারিনি।
কেমন দেখ
তোমাদেরটা কেমন?
ঢুকে আ, ঢুকে আ, আলমারিতে ঢুকে আ।
Anniversary gift.
এ বন্ধু, হ্যাপি অ্যানিভার্সারি গিফট।
সিটি।
পছন্দ?
থাকতে বললাম বাড়িতে সারপ্রাইজ দেওয়ার জন্য, হু হু করে চলে গেলে।
হ্যাঁ, চল না।
এসো না, কেমন আছে?
পছন্দ?
ধরে দেখো, ধরে দেখো, তোমাদের তো ধরে দেখো।
আবার আবার আবার।
ঢুকে আর ভিতরে ঢুকে আ।
তামাবের আঁকবা, হ্যাঁ যত খুশি আঁকবা।
হ্যাঁ, এবার তোমাদের
জায়গা আছে ঢোকা। এই তো হয়ে যাবে, বসে পড়।
হে এ তুমি ওখানে লুকিয়ে বসে থাকবে এবার থেকে, ঠিক আছে?
আবার লুকা লুকা লুকা, তোমরা খুঁজবো, ঠিক আছে? খুঁজি খুঁজি খুঁজি।
টুকি ধাপ্পা।
চলো কেকটা কাটো। কেক কাটবো, চলো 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 কেক কাটবো। তো মাম্মা
বড় ট্যাম্পোলিন চড়, ট্যাম্পোলিন চড়বো।
কিছুদিন পরে এর বিবাহ বার্ষিকী আসছে, খাওয়া দাওয়া হবে।
15ই আগস্ট, 15ই আগস্ট, তারপরে দিয়ার বার্থডে, ট্রিট খাবো, অনেক কিছু।
তো যাই হোক গাইস, এখন হবে ছোট করে কেক কাটিং, দেন তারপর আমরা
তার আগে তোলো।
বিয়ার আগে না,
যাবো মেলায় পুরো ফ্যামিলি।
তুই আমাকে দিবি।
বিয়ার পর, বিয়ে হবে তারপর লাগে।
আর আজকে যাবো আমরা রথতলার মেলায়। হেলাবটতলা মেলায় গেছি, যাবো না, এবার রথতলা মেলায় যাবো।
মেলা যাবি তো? মেলা যাবি তো?
যাবে নিয়ে।
রথতলা মেলায়, এই মেলায় চলো।
তো চলো। হ্যাঁ না, রথতলায় যাবো
রথতলা মেলায় কাদা জমে গেছে, আমরা ঘুরে আসলাম অনেক কাদা।
কবে? দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে কেক,
এই এইখানে কি দিয়েছে? Happy birthday.
সরিয়ে দাও, ট্যাক্স সরিয়ে দাও।
ও মাই গড, নকল
যাই হোক, এইখানে হচ্ছে সুমিত পূজা অফিসিয়াল। তামতমের বয়স 2 বছর, এদের বিয়ের বয়স হচ্ছে 8 বছর।
8 বছর,
8 বছর বিয়ে করে ফেলেছে।
8 বছর।
আরে 13 বছর বয়সে বিয়ে করেছিল, 13 বছর, যখন হাঁটতে পারতো না ঠিক ঠিক করে।
কত ছোট আছে
নিব্বি নিব্বি বয়সে বিয়ে করেছো তুমি?
এ লিপিদি জানে, ও লিপিদি কত বছর বয়সে বিয়ে করেছিল গো?
তাও দেখ আমি ধরে রেখেছি। নিব্বি বয়সে বিয়ে করে আর যা বয়সে বিয়ে করে আমি ধরে রেখেছি এখনো, সেটা দেখো।
ও আরে
এ আসো, তুমি আসো, বসো তাড়াতাড়ি, কেক কাটিং হবে।
গেলা গেছে বেরিয়ে যাচ্ছিল।
আসো আসো আসো, বসো। এই যে এই মহিলাটার জন্যই যে ভাই বিয়ে করতে পেরেছিল, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, একদম পালিয়ে নিয়ে চলে গেছিল সুমিত, নিয়ে একদম দিদি বাড়ি চলে গেছে। একটা মাত্র দিদি কিছু বলবে না, তো দিদির বাড়ি থেকে বিয়ে হয়েছিল।
আদরে দিদি, আমিও পালে বর নিয়ে এখানে আসবো, আমারও মেনে নিতে।
এই 8 বছর আগে এই পাপটা
হ্যাঁ,
সেটা হবে না।
ঘটেছিল।
ওর বরের হচ্ছে গলা কেটে আমি এরকম করে নাচ করবো।
আমি একটা মাত্র শালি তোমার।
শালি
না না না, কেক কাটো।
শোনো, হ্যাপি বার্থডে কার? হ্যাপি বার্থডে মা।
তো আমরা যাচ্ছিলাম মেলায়,
শুভ বিবাহ
এই দেখ
আর
বার্ষিকী।
এই দেশলাই দাও, সুমিত দেশলাই দাও,
মেলায় যেতে গিয়ে আমি রাস্তায় বেরিয়ে অবাক হয়ে গেছি, কারণ একটা
আরবিনের কাছে,
এ দি তোর ক্যামেরা
সারপ্রাইজ গিফট এসেছে।
আরবিন কাছে
দিচ্ছে, কি হয়ে গেছে মুখ?
নেই নেই আছে, তুই থাকে আমি
যদি থাকে।
আরবিন পকেটে রয়েছে, আরবিনের রয়েছে।
সব আজকে সব খরচা আমার। নেই নেই।
আরে আরবিন পকেটে আছে।
আর ওই তো ফুলে রয়েছে, দাও দাও দাও, সবাই জানে পাবলিক তুমি বিড়ি খাও, দাও, সবাই জানে।
নেই।
অন করেছিস? তো guys, আমরা যাচ্ছিলাম মেলায়, যার জন্য রেডি হয়েছি।
দিদি রয়েছে না, তাই দেরি করে।
আর বাড়ির থেকে বেরিয়ে আমি জাস্ট শক হয়ে গেছি, তার কারণ
আরে সবই জানে, নাটক বলতে
না, ড্রেসটা নিয়ে এসো তো, ড্রেসটা
একটা সারপ্রাইজ গিফট এসেছে।
হবে তো।
আমি ওনার কাছে জিজ্ঞাসা করছি কার বাড়ির জিনিস গো এটা?
নিয়ে এসো, ড্রেসটা এটা জ্বালাও,
তো উনি আমাকে বলছে এই বাড়িরই। আমি বললাম না পাশের ঘরে। তা বললাম না আমাদের ঘরেই আসলো জিনিসটা।
দাও ড্রেসটা নিয়ে এসো, ড্রেসটা।
আর জিনিসটা আর এটা ছিল আমার বিবাহবার্ষিকীর সারপ্রাইজ গিফট, তার জন্য thank you দিদি, অনন্যা, রাহুল দা। তো যাই হোক, ভেবেছিলাম যে এবছর আর অ্যানিভার্সারিটা সেলিব্রেট করবো না, কারণ আছে পার্সোনাল কারণ আর কি। তো যাই হোক, কেকও কাটার কোনো ইচ্ছে ছিল না, বাট আমার দিদি, জামাইবাবু, আমার ফ্যামিলির সবাই মিলে কেক নিয়ে এসছে, সারপ্রাইজ গিফট নিয়ে এসছে। কিরে তুই একা পাত বেরিয়ে গেছে ওর।
আরে সামনে ওর তো 15ই আগস্টে, সামনে এই সপ্তাহে বউয়ের বার্থডে,
আমরা সবাই যাবো সারপ্রাইজ দিতে।
পাগলা নাকি, পাগলা নাকি? স্বাধীন হবে, স্বাধীনতা দিবস।
এই এই সপ্তাহে বউয়ের বার্থডে, সে একটা ঝামেলা, তারপরে আবার 15ই আগস্টে ওদের শুভ বিবাহ বার্ষিকী।
কোথায় দিবি? চার কোণে?
চার কোনায় দিতে পারি, হ্যাঁ চার কোনায় দিতে পারি।
ঠিক আছে, চার কোণে খাবো। পিৎজা,
আবে চার কোণ না, চার কোনায় বলে।
তো যাই হোক guys, এখন কেক কাটিং করে সেলিব্রেশন করব। আর thank you যারা আমাকে সমস্ত সোশ্যাল মিডিয়া সাইডে উইশ করেছো, যাদের রিপ্লাই দিতে পেরেছি আর যাদের রিপ্লাই দিতেও পারিনি, তো সবাইকে thank you আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর এত এত করে উইশ করার জন্য।
পিৎজা তো
Thank you.
Guys পুরো ব্লগে নিজের ক্যামেরা দিয়ে কথা বললো, বাকি যে পাশে ক্যামেরা রয়েছে তার ধ্যানই নেই, নিজের বিজনেসই বিজনেস।
Business.
পয়সা।
না না, এটা কোনো
থাম বলবো হ্যাপি অ্যানিভার্সারি,
আমার মন খারাপ, প্রেম করে করতে পারিনি এমনি।
শুভ বিবাহ বার্ষিকী,
happy to your sorry.
Happy শুভ।
শুভ বিবাহ বার্ষিকী।
এ সোনাকে উইশ করিস, নাহলে মাইন্ড লেগে যাবে।
হতাম তোমার মা বাবার বিয়ে বাবা বিবাহ বার্ষিকী, হ্যাঁ বিয়ে করেছিল।
Happy birthday to you Sonu, happy birthday to you সোনা।
এটা রাখো, এটা একটু পরে, একটু পরে।
বিড়ি খাওয়া শেখাচ্ছে তোমার কেন?
আমার ক্যামেরাটা ধর একটু।
আজকে ছুট্টি স্পেশাল ট্রিট দিচ্ছি, ছুট্টি আর সুমিত স্পেশাল। তো এখানে রয়েছে বিরিয়ানির ট্রিট, এখানে হচ্ছে সুন্দর বিরিয়ানি, এখানে সুন্দর আলু, এখানে হচ্ছে একটা বড় লেগ পিস।
দাঁড়া,
তো এইটা দিয়ে এখন আজকে রাতের ডিনার হবে। তো চলো খাওয়া দাওয়া করি।
আন্ডাটা খাবা না।
আমি খাই না, আগে একটু রিভিউ দিই কেমন হয়েছে দেখি।
এই এটা লিপিদি রে, ও লিপিদি, এ ছুটি,
সুন্দর, নাইস, বাউ।
এ মনে।
যাই হোক আজকের ভিডিও এইটুকুই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগ। এখন ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, good night.